আম্মু আম্মু আমরা কই যাইতেছি?
কই যাই যাই, কথা কইস না, করবো না এরকম স্বামী সংসার আমি। খালি মারে নেশা করে এসে খালি মারে, এরকম স্বামী সংসার আমি করবো না, করবো না এরকম স্বামী সংসার।
এই রে, সারা বছর তো চুরি চামারি করে খেলাম, হ্যাঁ বিয়ে শাদী করার তো বয়স হলে বিয়ে শাদী তো করার আগে, হ্যাঁ নিজের এলাকায় তো কোনো বিয়ে শাদী করে পেলাম না, কেউ মেয়ে বিয়ে দিল না। আজকে অন্য একটা গ্রামে এলাম, দেখি যে বিয়ে শাদী করে পারি ভোলায় ভোলায়া। হ্যাঁ বিয়ে শাদী না করলে তো হচ্ছেও না।
আম্মু আমার খিদে লাগছে,
চুপ কর, চুপ কর, টাকা কই পাবো?
খুব খিদে লাগছে।
চুপ কর, দেখছিস না তোর বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, টাকা কই পাই তোরে খাবার খাওয়াবো?
আম্মু খুব খিদে লাগছে, খুব খিদে লাগছে।
যাই হোক বিয়ে শাদী আমার করেই না গো, বিয়ে শাদী না করলে তো হচ্ছে না। এলাকার সবাই বিয়ে শাদী করে ফেলাইলো, চুরি চামারি করে জীবনে করছে একটা ভুল। হ্যাঁ যেভাবে হোক এই গ্রামে আসছি, যেভাবে হোক মানুষের পড়ায়া, গেটআপটাও তো সেই খারাপ খারাপ নেই না। হ্যাঁ মানুষ বিয়ের বেটি বিয়ে দিব না কৃষক আমার, যেভাবে হোক ভোলা ভালায়া বিয়ে শাদী করাই নাকবো। কি রে জঙ্গলে দিয়ে কান্দার আওয়াজ বেটি মানুষের, হ্যাঁ কি রে এটা আবার কেরা? কে গো তোমরা কেরা? হ্যাঁ এ বসে কান্দো কে?
কান্দি কি সাধে, মনের দুঃখে কষ্টে কান্দি,
কি কিসের এত মনের দুঃখ?
মনের দুঃখ। বিয়ে দিছিল বাপ মায়ে, বিয়ে দিছিল, জামাই নেশা করে কই আসে আমার মারে ধমকাও, এই জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি সংসার ছাড়ি, ও সংসার আমি আর করবো না।
ক ক আমাকে খুলে কও। তা শুনো একটা কথা কই, যা কথাটা হইলো, তা আমিও ওই বাইশ বছর থেকে একটা মায়া খুঁজতেছি বিয়ে শাদী করার জন্যে। হ্যাঁ তুমি যদি আমাক এই বিয়ে শাদী করো, তোমাক সুদে বিদেশ যামু প্লেনে চড়ে, তুমি এখন রাজি যাবা আমার সাথে?
বিয়ে করবে, তোমার চেয়ে কত হ্যান্ডসাম ছেলে আমি বিয়ে করছি, তাই আমার সংসার করতে পারলাম না। তোমাদের মতো যুবকরা খালি মেয়ের দেহটাই দেখে, সংসার করতে পারে না কেউ।
তা আমি তো স্মার্টই,
স্মার্ট হলে কি হবে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
আমার আমার টাকা পয়সা কোনো দিক দিয়ে কম নাই। তুমি এক সোনা দানা দিয়ে এক করে ভরাই দিমু, খালি বসে থেকে খালি খাবার রাজগাড়ির মতো।
মুখে বলা যায়, এর বাস্তবায়ন কেউ করতে পারে না। আমার একটা ছেলে আছে, আমার এই বাচ্চা সহ ভাড়া নিতে পারবা তুমি?
হ্যাঁ সমস্যা নাই, তুমি যদি খালি রাজি থাকো, হ্যাঁ আমার কোনো সমস্যা নাই, যদি খালি রাজি থাকো তোমাকে নিয়ে আমি সিঙ্গাপুর যাবো, সবকিছু রেডি, আমার টাকা পয়সা কোনো দিক দিয়ে কম নাই।
সমস্যা নাই, কিন্তু আপনাকে তো আমি চিনি না, কোনোদিন দেখিনি। আপনি আবার ওই ওই আমাকে বিদেশ পাচার করে দিবেন না তো?
না না, চিনবা চিনবা, সবকিছু চিনবা, আস্তে আস্তে সবই চিনবা। আমি অনেক ভালো মানুষ, আমার টাকা পয়সা কোনো দিক দিয়ে অভাব নাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমি আপনার প্রস্তাবে রাজি।
খালি একটা বইয়ের অভাব।
আপনি আমাকে এক্ষুনি বিয়ে করবেন?
হ্যাঁ মানে আমি এক পায়ে খাড়া।
কি রে, এটা মানিক চোর না? আবুলের বউয়ের সঙ্গে কি করে দেখি তো।
চলো তাহলে কাজে অফিসে যাই। বাবা বাবা তুমিও চলো, তুমিও চলো, তুমিও চলো, চলো চলো।
এই খাড়া, এই তুমি আবুলের বউ না?
হ্যাঁ,
তুমি মানিক চোরার সঙ্গে কই যাও?
আমি ওকে বিয়ে করব, তাই আমি কাজী অফিসে যাচ্ছি।
আমি থাকতে আমার এলাকায় মানিক চোরা, এটা তো আমি কখনো হতে দেব না।